বাঙালি জাতির অধিকার এবং অস্তিত্ব রক্ষার লড়াইয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হলো আজ AGARTALA য় নিজেদের দলীয় কার্যালয়ের সামনে। এমনই আজ জানিয়েছেন আমরা বাঙালি। বিক্ষোভ প্রতিবাদ সহ আহ্বান তুলে ধরা হয়েছে বাংলা বাঙালি সমাজের উপর নানাভাবে বয়ে আসা অত্যাচার আর নির্যাতনের কথা। হাতে প্লেকার্ড, মুখে প্রতিবাদের ভাষায় জানানো হলো বাঙালি ঐক্যের আহ্বান। বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচিতে আজ দলের পক্ষে কি আহ্বান রাখলেন দলের রাজ্য সাধারণ সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল, শুনুন।
ভারতের আজকে জাগ্রত বিবেকের মানুষ যারা বাঙালি যেই যেখানে আছে সবাই আজকে বুঝতে পারছে আমরা একটা রাজনৈতিক চক্রান্তের বলি হতে চলেছি। আজকে দলের পরিচয়ে আমরা কোথাও মার খাচ্ছি না, কংগ্রেস সিপিএম বিজেপির পরিচয়ে সর্বোচ্চ আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলে এটি আমাদের অপরাধ হয়ে দাঁড়িয়েছে। কাজেই আমাদের জাতিসত্তা, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতির সঙ্গে আমাদের অস্তিত্ব জড়িত। এই অস্তিত্বকে রক্ষার জন্য আমরা এই আন্দোলন আমরা করছি গোটা TRIPURA য়, গোটা বাঙালি স্থানে। আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা বললাম তো, প্রয়োজনে বাঁচার প্রশ্নে যা করা দরকার সবকিছু আমরা করব, আবার জীবন বিলিয়ে দেব ক্ষুদিরাম বীরের মতো জিনিসের মতো।